রেভারেন্ড কৃষ্ণমোহন আর তার মেয়ে দেবকী যদি মাদ্রাজে গিয়ে মধুকে না নিয়ে আসতো, তবে ইংরাজি কবিতা লিখে আর টিচারি করে জীবনটা কাটিয়ে দিত।
সত্যি মধু এক জিনিয়াস। একজন বাঙালি ছেলে এমন ইংরেজি কবিতা, ক্যাপ্টেন লেডি, অসাধারণ, ভাবা যায় না।
আরে মধু এখন তিনটি কাব্য একসাথে লিখছে, কৃষ্ণকুমারী, ব্রজাঙ্গনা, মেঘনাদবধ।
সেটা কিভাবে সম্ভব? একদিকে রাজকুমারী কৃষ্ণা, অন্যদিকে রাধা, আবার ইন্দ্রজিৎ।
জিনিয়াসের পক্ষে সবই সম্ভব। তিনজন পণ্ডিতকে একই সাথে খাতা কলম নিয়ে বসিয়ে মধু পালা করে করে বলে যাচ্ছে, আর তারা লিখে যাচ্ছে।
বাবা! আচ্ছা, মধু মাদ্রাজে রেবেকা নামে একটি বিদেশি মেয়েকে?
হ্যাঁ হ্যাঁ, রেবেকা নামে এক বিদেশিনীকে বিয়ে করেছিল, কিন্তু ডিভোর্স হয়ে গেছে।
কেন?
দুজনের জীবনযাত্রার অমিল আর মতপার্থক্য। তবে ফরাসি মেয়ে হেনরিয়েটা খুব ভালো, সুন্দর ব্যবহার। ওকে বিয়ে করে মধু এখন ভালোই আছে। এই তো মধু এসে গিয়েছে।
এসো এসো মধু, আমাদের বাংলা নাটক শর্মিষ্ঠা কবে শেষ করছো?
7 দিনে।
7 দিনে? মাত্র 7 দিনে?
একটা নাটক লিখতে এর বেশি সময় লাগা উচিত নয়। মধু, তুমি যেভাবে দু হাতে টাকা খরচ করছো তাতে স্ট্রিট বেগার, পথের ভিখারি হয়ে যাওয়া। স্ট্রিট বেগার।
পথের ভিখারি হয়ে যাওয়া। গৌর, উচ্ছ্বাসা ছাড়া কি মানুষ বাঁচতে পারে? আমি শেক্সপিয়ারকে কাছে পেলে জিজ্ঞাসা করতাম, চ্যালেঞ্জ করতাম, মানুষের উচ্ছ্বাসা থাকবে না? শুধু ডাল ভাত ঘর সংসার এবং মৃত্যু। Damp, I hate existence. এই ধুঁকিয়ে ধুঁকিয়ে বেঁচে থাকা। আশার ছলনে ভুলি কি ফল লভিনু হায়, তাই ভাবি মনে। জীবন প্রবাহ বহি কাল সিন্ধু পানে যায়, ফিরাবো কেমনে? গৌর, আমার কিছু টাকার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, নাটক লেখার জন্য অ্যাডভান্স 500 টাকা রাখা আছে, যাবার আগে নিয়ে যাবে। আমি একটু ভিতরে যাচ্ছি। হ্যাঁ।
রাজনারায়ণ আমাকে প্রায় বলতেন, মধু, ভিখারিকে টাকা দিচ্ছ দাও, তবে একটু গুনে দাও। পকেট থেকে যা টাকা উঠত ভিখারিকে দিয়ে বলতাম, রাজনারায়ণ দত্তের ছেলে আমি টাকা গুনতে কখনো শিখিনি। হিন্দু কলেজের কথা মনে পড়লে বুকটা পুড়ে খাক হয়ে যায়। কলেজে আমার জন্য পালকি আসতো, স্যুট আসতো প্যারিস থেকে কাঁচা, টিফিন আসতো। 10-10 জন ছাত্র যা খেয়ে শেষ করতে পারে না, অজস্র অজস্র খাবার। ঠিক কথা, ঠিক কথা। আচ্ছা মধু, তুমি ব্যারিস্টারি পড়তে নাকি বিলেত যাচ্ছ? হ্যাঁ, পণ্ডিত ঈশ্বরচন্দ্র সব ব্যবস্থা পাকা করে ফেলেছেন। বাবা টাকা দিলে না, তাই সেবারে যাওয়া হলো না। জানো গৌর, সেদিন বিদ্যাসাগরকে দেখে একজনকে ঘন ঘন বলতে শুনলাম, বিদ্যাসাগরের মতো এত বড় ভাষাবিদ, এত বড় পণ্ডিত। আমি তাকে বললাম, এই থামো থামো, রাখো তোমার পণ্ডিত। বিদ্যাসাগর বিদ্যাসাগর ল্যাটিন জানেন? আমি জানি। হিব্রু জানেন? আমি জানি। গ্রিক জানেন? আমি জানি। ফ্রেঞ্চ জানেন? আমি জানি। আমি 13টি ভাষায় অনর্গল কথা বলতে পারি, লিখতে পারি। পারবে? পারবে তোমাদের বিদ্যাসাগর? পারবে না। কিন্তু তালতলার চটি পড়া ঠেঙো ধুতে পড়া মানুষটার মধ্যে কি আছে জানো, যার জন্য আমরা ছোট ছোট টিলা আর উনি হিমালয় পর্বত? হৃদয়, একটা বড় হৃদয়। আমাদের এই ধুলো মাটির দেশে জন্মে এত বড় প্রাণ কোথা থেকে পায়? তোমরা বলো বিদ্যাসাগর, আমি বলি করুণা সিন্ধু তুমি সেই জানে মনে। মধু, মধু, তোমার প্রথম প্রেম দেবকী, তা ব্যর্থ। প্রথম স্ত্রী রেবেকা, ডিভোর্স। বাবা চরম অপমান, এবং মাসিমা মানে তোমার মা জাহ্নবী দেবী, পুত্র শোকে মৃত্যু, তোমায় অনেক কষ্ট দিয়েছে।
সব ভুলে তুমি বিলেত থেকে ব্যারিস্টারি পাস করে হেনরিয়েটাকে নিয়ে নতুন করে জীবন শুরু করো মধু।
Yes, Gour, yes. Come fast, come fast, don't be slow. <laughs>